আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসছে এটা হচ্ছে আমার মদিনা সফরের হেরাম শরীফের ভিতরের প্রথম ভিডিও। আর এই ভিডিওটা আমি প্রথম এই প্রথমে হেরাম শরীফের ভিতরে ঢুকলাম, এই ভিডিওটা করলাম। তো এটা হচ্ছে এই যে যে বড় বড় যে মিনারগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হেরাম শরীফ, মদিনা হেরাম শরীফের। তো আমি আছি হেরাম শরীফের একটু সামনে রাস্তার মধ্যে, ওই রাস্তা দিয়ে দুই পাশে হচ্ছে আবাসিক হোটেল, হাজিদের জন্য হোটেল। আর আমার ওই রাস্তা দিয়ে এখান দিয়ে ঢুকতে হয়। তো আমি যাচ্ছি আপনাদের জন্য এবং আপনাদের জন্য ভিডিও করা ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য যাচ্ছি হেরাম শরীফের ভিতরে। তো এই ভিডিওটাতে সম্পূর্ণ দেখতে পারবেন না, পরবর্তী ভিডিওতে আমি হেরাম শরীফের ভিতরে সম্পূর্ণ কিছু দেখানোর চেষ্টা করব। আর এই ভিডিওটা যেটা হচ্ছে, এটা দিয়ে বাইরে যে সৌন্দর্যগুলো হচ্ছে সবগুলো আমি দেখাচ্ছি, হাজিরা কীভাবে যাচ্ছে। এখানে মক্কার সে মদিনাতে আপনার মহিলার সংখ্যা বেশি, কারণ তারা মক্কাতে মানে সরগম বেশি, যারা উমরা করে, উমরার পরে মদিনাতে তারা অনেকে চলে আসে, যারা কাফেলা সিস্টেমভাবে আসে। অনেক যেখানে দলগতভাবে দেখতেছেন তারা সবগুলো হচ্ছে ফরেনার, বিভিন্ন দেশ থেকে আসছে, উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তান, ইন্দোনেশিয়া, মানে বিভিন্ন দেশ থেকে আসছে, নেপাল, ভুটান মুসলিমরা আসছে কাফেলাগত হয়ে। তারা এক একটা এজেন্সির মাধ্যমে কাফেলাগত হয়ে দশজন, পনেরো জন, বিশ জনের একটা টিম করে আসে। তো এগুলো হচ্ছে এটা মানে মসজিদে নববীর বাইরে। আর এই যে বড় বড় মিনারগুলো দেখা যাচ্ছে, সারাটা হচ্ছে মসজিদে নববী। তো আমি ওইখানে যাব আর এবং আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসছি। আর এটা হচ্ছে আমার মসজিদে নববীর ভিতরে প্রথম ভিডিও, যদিও আপনাদেরকে আমি আগে শর্ট শর্ট ভিডিও দিয়েছি, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক সহ দিয়েছি শর্ট ভিডিও। তো আমার কাছে ভিডিও সম্পূর্ণ ভিডিও আছে, আমি আস্তে আস্তে আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করতেছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু সকালে মন্তব্য করে যাবেন। এবং আমার পেজ থেকে যদি দেখে থাকেন, এই যে ভাই দেখেন উনি আমার সাথে আসছে, ওনার বাড়ি হচ্ছে সিলেটের গোয়াইনঘাট। আমরা একই সাথে আসছি, একই সাথে উমরা করছি। উনি আমার সামনে গেছে, আমি ওনার পিছনে ক্যামেরাটা ধরলাম। আর এ হচ্ছে মসজিদে নববীর মানে মূল কাছাকাছি চলে আসছি। তো এখান থেকে আবার অনেকটা কথা বলে আপনাদেরকে শেয়ার করা যায় যে এইগুলো হচ্ছে গিয়ে ফ্যান আর ছাতা। এই যে বড় বড় যে ইয়াটা দেখতেছেন এটি হচ্ছে ছাতা, ওইটির মধ্যে আপনারা এই যে ফ্যানের ছাতা যেগুলো দেখতেছেন এটি ছাতা। ওইখানে আপনার লাইট আছে এবং ছাতা আছে। যে বেশি পর্যন্ত প্রচণ্ড গরমের সময় তখন ওই ছাতাগুলো মেলে দেওয়া হয়। আর এটি হচ্ছে ব্যারিকেড দেওয়া, মানে অনেক সময় আপনার সাইড দিয়ে আপনি বেড়া দিয়ে রাখে মানুষকে আটকানোর জন্য, যখন মানুষ বেশি হয়ে যায় এটি দিয়ে মানুষকে মানে মেনটেন্স করার জন্য রাখছে। তো এখানে একটা মানে সবগুলা মেনটেন্স করে সৌদি আরবের একটা ইয়ে আছে, এটা ডিপার্টমেন্ট আছে, এটা হচ্ছে এশকারা ডিপার্টমেন্ট, এটা আর্মি যেটা বলি আমরা সিকিউরিটি, এশকারা ডিপার্টমেন্ট, ওই ডিপার্টমেন্টের লোকেরা সবগুলো টেকেল দেয়। আর এটা হচ্ছে মসজিদ নববীর ভিতরের যে একটা গেট, এই গেট দিয়ে অনেক লোক ঢুকতেছে, আমরা ওই দিক দিয়ে ঢুকবো। তো যাই হোক, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবো, যদি আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে সাপোর্ট দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আর এমন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালাম।